পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রায় সবচেয়ে বেশি আকর্ষণীয় যেই ফুটেজটা, তা ছিল ফ্যাসিস্ট হাসিনার ভাস্কর্য। কেউ কেউ এই ভাস্কর্যকে দেখে বলছে যে দেখতে অনেকটা ডাইনির মতো, কেউ বা আবার বলছে যে খুনি ফ্যাসিস্ট হাসিনার এক বিকৃত রূপ। তবে মঙ্গল শোভাযাত্রায় হাজারো মানুষের ঢলে হাসিনার এই ভাস্কর্য নিয়ে মিছিল হচ্ছে। কেউ কেউ বলছে ছি ছি হাসিনা, লজ্জায় বাসিনা। ফ্যাসিস্ট হাসিনার বিপক্ষে মানুষের এখনও যে আক্রোশ, তা পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রার এই আনন্দ র্যালিতে বোঝা যায়। ফ্যাসিস্ট হাসিনার এই রূপ দেখে কেউ কেউ তো বলছে দেখতে অনেকটা ডাইনির মতো। ডাইনির মতো হলেও ভাস্কর্যটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা কমেন্টে জানাবেন।